পিৎজা ও পরোটা দুইটার টেস্ট যদি একসাথে পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আসেন আজকে পিজ্জা পরোটা বানাই। পরোটার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি ময়দা, তাতে দিয়ে দিলাম একটুখানি জিরা এবং তারপরে দিয়ে দিলাম আজওয়াইন, অল্প সামান্য লবণ এবং দিয়ে দিলাম তেল। তারপরে হালকা একটু মাখিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে মেখে একটা সফট সফট do বানিয়ে নিব। পরোটায় খুব শক্ত ডো আমার একদম ভালো লাগে না, তাই আমি একটু সফট ডোই বানাই, তাতে পরোটাটা খেতে অনেক মজাদার হয়। পরোটার ডোটা কতটুকু সফট হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি নিতে হবে এবং তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এখন একটু হালকা লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা, দুই চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিব। বেসনটা খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করে আর টেস্টও একটু আলাদা হয়, তাই খেতেও মজা লাগে। এখন একটু মেখে একটা আঠালো ডো বানিয়ে নিচ্ছি। আমি যে আটাটা ডো বানিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে নিলাম, চারটা লেচি কাটলো। আর এখন আমি একটা একটা করে পরোটাগুলো বেলে নেব। প্রথম পরোটাটা প্রথমে বেলে নিচ্ছি। আমি গোল করে পরোটা বানাবো এবং লেয়ারও দিব অনেকগুলো। লেয়ার পরোটা হলে এই পিৎজা পরোটা খেতে অনেক ভালো লাগে। বেস পরোটা যেটা, সেটা আমি কিভাবে বানালাম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম ইজি, যেভাবে অন্যান্য পরোটা বানাই ঠিক সেভাবেই বানাবো। চারটা পরোটাই আগে আমি বেস পরোটাটা তৈরি করে নিব এবং তারপরে একে একে বেলে নিব। প্রথম পরোটাটা প্রথমে বেলে নিচ্ছি, একটু আটা ছড়িয়ে নিলাম। যতটা বড় বেলা যায় ঠিক ততটাই বড় বেলে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে পরোটার চারদিক যেন সমান থাকে। কোনো অংশ মোটা এবং কোনো অংশ পাতলা থাকলে এই পরোটাটা খুব ভালোভাবে ভাজা যাবে না।
এখন পেঁয়াজের যে মিক্সচারটা সেটা অল্প অল্প করে আমি এই পরোটার উপরে দিয়ে দিব। পুরো পরোটায় আমি স্প্রেড করে দিব খুব ভালোভাবে এবং অবশ্যই খেয়াল রাখবো যাতে সবটা সমান হয়ে লেগে থাকে। পেঁয়াজের মাখাটা মাখার সময় এই জন্য বেসন দিয়েছি, তাতে এটা খুব ভালোভাবে আটকে থাকবে এবং খুলে বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। বাস এখন এটা রেডি। এখন আমি এটা ফ্রাই করে নিব। প্যানে খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি এবং প্রথমেই আমি ওপর পিঠটা উল্টে দিয়ে ভেজে নিব। মাঝারি আঁচে খুব ভালোভাবে সবটুকু ভেজে নিয়ে তারপরেই আমি অপর পিঠে উল্টে দিব। খুব হাই হিটে ভাজলে কিন্তু পেঁয়াজের যে পরতটা সেটা একদমই সেদ্ধ হবে না, তাই অবশ্যই মিডিয়াম টু লো হিটে এটা ভাজতে হবে। একদিক ভাজা হয়ে গেলে আমি অপর পিঠে উল্টে দিলাম। পিৎজা পরোটার পরোটাটা একটু মোটা হয়, তাই অবশ্যই হালকা আঁচে খুব ভালোভাবে চারদিকে ভেজে নিতে হবে। বাস আমার একটা পরোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা পিস করে কেটে নেব। একটু গরম গরম থাকতেই পরোটাটা আমি পিস করে নিচ্ছি। অন্যদিকে কিন্তু প্যানে আমি আরও একটি পরোটা ভাজতে দিয়ে দিয়েছি। পরোটাটা চুবিয়ে খাওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটু মিষ্টি দই। সাদা দইটা একদম হালকা মিষ্টি থাকে সেটাই নিয়েছি, তাতে অল্প সামান্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এবং লবণ। এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই পরোটাটা বানানো যেমন ইজি, তেমনি ঘরে থাকা সব উপকরণ দিয়েই এই পিৎজা পরোটা বানানো যায়। আর আমি দইয়ের যে মিক্সচারটা তৈরি করেছি এটা কিন্তু টক দই দিয়েও বানানো যেতে পারে। তো আজকের এই ইজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো এটা অনেক মজা লেগেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমাকে আপনাদের দোয়ায় রাখবেন আর অবশ্যই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।